আসসালামু আলাইকুম, চলে আসলাম অভি পাম্পে, তুরাগ হানিফ এন্টারপ্রাইজের প্রাইজের পাম্প, এই হানিফ পরিবহনের। আমরা রয়েছি হানিফ এন্টারপ্রাইজের ছাদ বাগানে অভি পাম্পে। যেখানে ছাদ বাগানে ওই ছাদে গাছ রয়েছে, এখানে একটু বাঁশ টাস রয়েছে। তা কথা বলি আমরা এখানে রাব্বির সঙ্গে। কেমন আছো রাব্বি?
এই আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
মাশাল্লাহ। এই পিছনের এইটা কোন জায়গা রাব্বি?
এটা তো হলো পুরো সাভার রিং রোড।
তুরাগের চক যেটারে বলে, ওই যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে ওইটা কোথায়?
এইটা তো অবশ্য এটা হচ্ছে তো দিয়ে বাড়ির দিকে দিকে।
উত্তরা না না মিরপুরে? দিয়ে বাড়ির দিকে না। আমরা এখন আছি কোথায় রাব্বি?
আমরা আছি তুরক সাভার আমিন ভাঙ্গা ব্রিজের সামনে।
ভাঙ্গা ব্রিজের সামনে। কি পাম্পে?
অভিপাম, হানিফ এন্টারপ্রাইজের অভিপাম।
হানিফ এন্টারপ্রাইজের পাম্প। তুমি তো এইগুলো নিয়ে সব দায়িত্বে না, দেখাশোনা তুমি করো।
জি জি জি, এইগুলা দেখাশোনা করি।
তাই আমরা কি করি তোমাকে লাগিয়া?
এই আপনারা সার্ভিস দেন ভালোই, এই মাসে একবার এগুলা দেখাশোনা করে যান, সার ওষুধ দিয়ে যান,
সার ঔষধ দিয়ে যাই। এই যে মনসুর ভাই গাছ টাছ পরিষ্কার করছে, তাহলে আমাকে ফোন দিলে আমরা এই পড়ি না?
গাছ মাছ। জি জি, সার্ভিস ভালো।
তা তুমি আসো ভালো না?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আমরা সার্ভিস খারাপ দেই?
না না ভালো, যা লাগবো ভালো সার্ভিস।
আচ্ছা, ma nursery আমাদের একটা সার্ভিস রয়েছে, গ্রিন সার্ভিস। আমরা এই আপনার ছাদ বাগানের কাজে আমাদের মনসুর ভাই কিংবা আরও লোক আছে, গিয়ে এরকম মাসে একবার পরিষ্কার করে আসবে। ছাদে অনেকগুলো গাছ রয়েছে। অভি পাম্পে হানিফ এন্টারপ্রাইজের পাম্প, এই যে দেখুন অনেক হানিফ গাড়ি রাখা রয়েছে। এটা হলো ঢাকা আরিচা মহাসড়কের পাশে, এই যে ভাঙা ব্রিজ দেখা যাচ্ছে আমিন বাজারের পরেই। এখানে শেড ছিল, মেট্রো রেলের কারণে শেড সরাই ফেলছে। আমরা রয়েছি ছাদে। এই যে হলো তুরাগের চক যেটাকে বলে, ওই যে ঢাকা সিটি কর্পোরেশনের ময়লার বাগান। আরে স্ট্রাকচার করে রাখছো, সামনে তোমরা এমপি নির্বাচন করবা, এই জন্য মিটিং মিছিল হচ্ছে।
জি জি।
কপিল সাহেব সাভার উনিশ আসন থেকে এমপি নির্বাচন করবে, তার জন্য মিটিং হয় প্রায়, এই জন্য এখানে ডেকোরেশন করাই রয়েছে।